ইচ্ছে করেই বাংলার নাগরিকত্ব নিয়ে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে কেন? সর্বদলীয় বৈঠকের শেষে বিস্ফোরক অভিযোগ করলেন সুজন চক্রবর্তী। সর্বদলীয় বৈঠকের শেষে সরাসরি নির্বাচন কমিশনকে এনে তীব্র ক্ষোভ উগরে দিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তার অভিযোগ, এস আই আর প্রক্রিয়ার নাম করে ইচ্ছে করেই নাগরিকত্ব নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছে। মঙ্গলবার রাজ্যের নির্বাচন কমিশনের ডাকে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকের শুরু থেকেই বাকবিতণ্ডায় তেতে উঠেছিল। ভোটের আগে প্রশাসনিক এই বৈঠকে একে অপরের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বিভিন্ন দলের প্রতিনিধিরা। আধার কার্ডকে বৈধ পরিচয়পত্র হিসাবে না নেওয়ার সিদ্ধান্তকে ঘিরেই শুরু হয় তীব্র বিতর্ক। তৃণমূল, সিপিএম এবং কংগ্রেস একযোগে আপত্তি তোলে কমিশনের ভূমিকায়। চিৎকার, অভিযোগ আর পাল্টা অভিযোগের রণক্ষেত্র রূপ নেয় সভাকক্ষ। এই প্রেক্ষিতেই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বক্তব্য রাখেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সিপিএমের তরফে সাফ প্রশ্ন তোলা হয়, কোন আইন অনুযায়ী কমিশন নির্ধারণ করেছেন কে নাগরিক আর কে নয়? অন্যদিকে তৃণমূলের প্রতিনিধি সরাসরি বলেছেন, বাংলাদেশি জানলেন কিভাবে? এই মন্তব্য আরও উত্তেজনা ছড়িয়ে পড়ে বৈঠককে ঘিরে। আতঙ্কে মানুষের জীবন চলে যাচ্ছে। সিও এর সর্বদলীয় বৈঠকে ক্ষোভ প্রকাশ করে একাধিক রাজনৈতিক দলের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে সিওর উপস্থিতিতেও সভা বারবার থামাতে হয়। সভা শেষ পর্যন্ত সম্পূর্ণ করতে গিয়েও বারবার বাধায় পড়ে রাজনৈতিক দলের পারস্পরিক বাকযুদ্ধে। বৈঠক শেষে সুজন বলেন, আমাদের মনে হচ্ছে সিও অফিস এখনও প্রস্তুত নয়। বলা হচ্ছে বারোটি ডকুমেন্ট নাগরিকত্বের প্রমাণের জন্য প্রয়োজন, কিন্তু যদি একটিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা না হয় তাহলে বাকি এগারোটি কি নাগরিকত্বের প্রমাণ হতে পারে? এটা আসলে এক গভীর বিভ্রান্তিকর চক্র তৈরি করা হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, এখন মনে হচ্ছে একদিকে সিএএ, অন্যদিকে এস আই আর, দুটোই হাত ধরে চলছে। বাংলার মানুষকে ইচ্ছে করেই ভয় আর বিভ্রান্তির মধ্যে রাখা হচ্ছে। এটা কোনো প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটা রাজনৈতিক চাল। সিপিএমের দাবি, রাজ্যের নির্বাচন কমিশন ভোটার যাচাইয়ের নামে এনআরসির ছায়া নামাচ্ছে আর এর মাধ্যমেই মানুষকে আতঙ্কে ফেলে রাখা হচ্ছে। সুজনের কথায়, নির্বাচন কমিশন যদি সত্যিই নিরাপদ নিরপেক্ষ হয় তবে কেন নাগরিকত্ব প্রশ্ন তুলছেন? সুজনের দাবি, জন্মস্থান খুঁজে নাগরিকত্ব ঘোষণা করা কমিশনের দায়িত্ব নয়। রাজনৈতিক মহলে মনে করছে, সুজন চক্রবর্তীর এই বক্তব্য শুধু নির্বাচন কমিশনের কাজকর্ম নয়, সিএএ এস আই আর ইস্যুতে কেন্দ্রের ভূমিকার বিরুদ্ধেও নতুন বিতর্কের সূচনা করেছে। দর্শক, বাংলার এসআইআরকে ঘিরে যে যে রাজনৈতিক দলকে নিয়ে সিও এস আই আর কমিটির বৈঠক হয়েছে, সেই বৈঠকের শেষে বাংলার মানুষ সত্যিই কি প্রস্তুত আছে এস আই আর করার জন্য? অবশ্যই আপনি একজন বাঙালি হিসাবে এই এস আই আর কতটা প্রয়োজনীয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।